Number 1 is gel giving. The one is for, the first one is for gel giving, given free to all who attend the workshop. The white colour one. okay? So the white one. The white one is for all of these things. Huh? Every we been given a white one, when he come to the class, given free okay. of charge. Because when I, at one point of time, I was charging with a white one. 50 years of free one. 15 years. All people leave. All people, They come in the class, the white one. Today they don't even come back. So what's the point of me giving, giving, giving? and want one come? so I going to try the wall. when I went to the first class in India. you just one thousand rupees for the white one. There are people who cannot afford to give. I felt so sad. They said at the class, they said sir, they have no money, very really little no money. And I decided, white color one, you will free them. Right? They come to start. They come to start. When they start, there is it. Then, Later, they can decide what they want to buy, or what they want to buy. When so you give people free, but. স্যার বললেন এই হোয়াইট ওয়ান্ড বা সাদা ওয়ান্ডগুলি সব রকম সাধারণ হিলিং করে এটি সবাইকে বিনামূল্যে দেওয়া হয় যারা ওয়ার্কশপে আসেন ও শিক্ষা গ্রহণ করেন এই হল সাদা ওয়ান্ডের বৈশিষ্ট্য একটা সময়ে আমি সাদা ওয়ান্ডের জন্য দাম নিচ্ছিলাম তার আগে আমি পনেরো বছর ধরে বিনামূল্যে সব রকম ওয়ান্ড মানুষকে দিয়েছি যারা আসতেন সবাইকে বলতাম আসুন আসুন ওয়ান্ড নিন কিন্তু তারা পরে আর ফিরে আসতেন না তাহলে শুধু ওয়ান্ড দিয়ে গেলে কি হবে যদি তারা আর ফিরে না আসেন আমি প্রথমে যে ক্লাসে ওয়ান্ডের জন্য দাম নিয়েছিলাম সেই ক্লাসটি ভারতে হয়েছিল দাম রেখেছিলাম এক টাকা সাদা ওয়ান্ডের দেখলাম বহু মানুষ সেটি কিনতে সক্ষম নন আমি এত দুঃখ পেয়েছিলাম তারা ক্লাসে বসেছিলেন কিন্তু বললেন যে স্যার আমাদের না ওয়ান্ড কেনার টাকা নেই তখনই আমি স্থির করলাম সাদা রঙের ওয়ান্ড আমি বিনামূল্যে দেব প্রথমে তাদের শুরু করতে হবে এটি দিয়ে পরে তারা নিজেরা ঠিক করবেন আর কোনো ওয়ান্ড কিনবেন অথবা না কিনবেন আমি বিনামূল্যে বহুদিন ওয়ান্ড দিয়েছি ম্যাডাম ভাবতাম মানুষের থেকে দাম নেব না তারপর বুঝতে পারলাম মানুষ আসছেন মানুষ যাচ্ছেন তারা ওয়ানটি ব্যবহার পর্যন্ত করেন না এটা খুবই দুঃখজনক ব্যাপার সুতরাং এগুলি হল সাদা ওয়ান অন্যান্য ওয়ান্ডের সমান ক্ষমতাশালী কিন্তু এগুলি ডার্ক এনার্জি দূর করতে পারে না